আজকের দিনটি ভিন্ন রকমভাবে শুরু করেছে আরব টাইমস অনলাইন, কারণ আজকে তারা নির্ধারিত দেশের নাম প্রকাশ করেছে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি ত্রিপক্ষীয় অভিযান পরিচালনা করেছে। এই অভিযানের ফলাফল বাংলাদেশ, ইন্ডিয়া এবং কুয়েতি নাগরিক যৌথভাবে তারা কেবল চুরির সাথে যুক্ত ছিল। দীর্ঘদিন থেকে এই কাজটি করে আসছিল। প্রথমে বিভিন্ন থানায় অভিযোগ দায়ের করেছিল ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা এবং গভর্নমেন্ট সেক্টরে কর্মরত লোকেরা, যার ফলাফল ছায়া তদন্ত অব্যাহত রেখে কারা এটার সাথে যুক্ত রয়েছে তাদেরকে হাতে নাতে আটক করা হয়েছে, যা আজকের দিনের কুয়েতে আলোচিত বিষয়। তবে এবার একটু ব্যতিক্রম প্রতিবেদন প্রকাশ করেছে আরব টাইমস অনলাইন, যেখানে এশিয়ান বলতে কোনো শব্দ তারা উচ্চারণ করেনি বা ব্যবহার করেনি, কোড আনকোড ব্যবহার করেছে বাংলাদেশ, ভারতীয় এবং কুয়েতি নাগরিক। পরিবর্তন খুবই ভালো লেগেছে, তবে ভালো লাগেনি কেবল চুরির সাথে বাংলাদেশি নাগরিক জড়িত থাকা। আপনারা জানেন যে প্রত্যেকটি প্রবাসী এক একজন দেশের প্রতিনিধিত্ব করে। একজন প্রবাসী কোনো কিছু করলে সেটা বাকি সকল প্রবাসীর উপরেই তার প্রভাব পড়ে। প্রতিষ্ঠানে কফিল, স্পন্সর বিভিন্নভাবে তারা কথা শোনে বা বিভিন্ন ব্যক্তি তাদেরকে কথা শোনাতে পারে, এটি একটি সুযোগ। কাজেই আমরা আমাদের কমিউনিটি, আমরা আমাদের মাতৃভূমি নিজে ভালো থাকার জন্য অবশ্যই অকারেন্স, ভায়োলেন্স, এই ধরনের চুরি, ডাকাতি সহ বিভিন্ন কর্মকাণ্ড থেকে নিজেকে দূরে রাখবো। মনে রাখবেন, আপনি নিজে ভালো থাকবেন, আপনার পরিবারের সদস্যদেরকে ভালো রাখবেন, এই স্বপ্ন, আশা, উদ্দেশ্য নিয়ে আপনি কুয়েতে এসেছেন। আর আপনার একটি দুর্ঘটনা আপনার পরিবারের জন্য কি বার্তা দেয়? যারা আটক করা হয়েছে তাদেরকে কুয়েতের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দুঃখিত, আমরা দুঃখিত। এই তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ সকল নতুন প্রবাসীর কাছেও পৌঁছে দেওয়ার জন্য, যাতে করে লোভে পড়ে, প্রলোভনে পড়ে অঘটনে কোনো বাংলাদেশি না জড়ায়। আর তাদেরকে গাইড দেওয়া, তাদেরকে আগামী রাস্তা দেখানো প্রত্যেকটি পুরনো প্রবাসী বা দীর্ঘদিন থেকে যারা প্রবাস জীবন কাটাচ্ছেন তাদের দায়িত্ব। আবার একইভাবে যারা দীর্ঘদিন থেকে এই চুরি, ডাকাতি, ছিনতাইয়ের সাথে জড়িত, তারাও একইভাবে নতুন লোকদেরকে এই ধরনের কর্মকাণ্ডে জড়িত না হওয়ার জন্য বা প্রলোভিত বা প্রলোভনে ফেলবেন না, এটি হচ্ছে আমাদের কামনা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করবে বলে বার্তা দিয়েছে এবং আরও তদন্তের জন্য তাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছিল, যেটি আমাদের ভিডিওর সাথে আপনারা আংশিক দেখতে পেয়েছেন। প্রত্যেকটি প্রবাসী প্রবাসী সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটি আমাদের কামনা। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখতে পান।